একবার হলেও চিকেন এইভাবে বানিয়ে দেখবেন, এর স্বাদ যে কতটা ভালো হয় বাড়ির লোকজন খুব খুশি হয়ে যাবে, বারবার বানাতে বলবে। আর না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ কতটা। আমি এখানে হাফ গ্লাসের মতো জল নিয়েছি, খুব বেশি জল নেবার প্রয়োজন নেই। তারপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মিডিয়াম সাইজের চিকেনের পিসগুলো করিয়েছি, কেউ চাইলে একটু বড় সাইজও করাতে পারেন। চিকেনটা দিয়ে দিয়েছি। এবারে গোটা টমেটোও দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে টমেটো দিয়েছি, একটু টমেটোটা বেশি লাগবে। আর পেঁয়াজ, পেঁয়াজগুলো দু টুকরো করে নিয়েছি, একটা করে পেঁয়াজ সেটাও দিয়ে দিলাম, আদাও দিয়ে দিয়েছি, আর বেশ কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। পুরোপুরি কিন্তু চিকেনটা যাতে সেদ্ধ না হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। চিকেনের সাথেই এই যেই সব জিনিসগুলো দিয়েছি এগুলোও সেদ্ধ হবে। তারপরে কি হবে, চিকেনের যে রসটা সেটা কিন্তু এই পেঁয়াজ, আদা, রসুন সবের মধ্যে ঢুকে যাবে। চিকেনগুলোকে তুলে নিয়েছি একটু কম সেদ্ধ করে। তারপরে ওই চিকেনের জলটাতেই এই পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে আরেকটু সেদ্ধ করে তুলে নিয়ে
এগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর যে জলটা আছে এই জলটা কিন্তু ফেলে দেবো না, এটা রান্নার সময় কাজে লাগবে। সব কিছু তুলে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর্ধেক রান্না কিন্তু এখানেই হয়ে গেল। খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়েও যায়। ব্যাস, সব কিছু ঠান্ডা করতে দিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। ঘিটা যখনই গলে যাবে তখন একটু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ভালো করে ফোড়নটার যখন গন্ধ আসবে তখন যেই সেদ্ধ করা মশলাগুলো নিয়েছিলাম, মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, সেটার একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। কারণ লঙ্কা গুঁড়োটা বুঝে দিতে হবে, কাঁচা লঙ্কা কিন্তু চিকেনের সাথে সেদ্ধর সময় দিয়েছিলাম, সেটাও বেটে নিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তবে বেশিক্ষণ লাগবে না কারণ মশলাটা সেদ্ধই আছে। তারপরে দিয়ে দিলাম হাফ লেবুর রস, পাতি লেবুর রস হাফ নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। চিকেনের সাথে ওই মশলাগুলো সেদ্ধ করেছিলাম বলে এর স্বাদটা কিন্তু বেশি হয়, কারণ চিকেনের রসটা বা স্টকটা ওর ভেতরে ঢুকে যায়। এবারে সেদ্ধ করা চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো, মশলার সাথে ভেজে নেবো।
একটু ভেজে নেবার পর চিকেন সেদ্ধ জলটা দিয়ে দিলাম। এতে কিন্তু বাইরে থেকে কোনো জল লাগবে না, ওই চিকেন সেদ্ধ জলেই মাংসটা হয়ে যাবে। তারপরে ঢাকা দিয়ে দিলাম, বাকি যে সেদ্ধটা বাকি ছিল সেটা হয়ে যাবে। ব্যাস, সেদ্ধ হয়েই গেছে, রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। একটু ওপর থেকে কস্তুরি মেথি দিয়ে দিলাম, তারপর একটু নাড়াচাড়া করে নেবো, নিয়ে গ্যাসটা অফ করে দেবো। এটা কিন্তু ভাত, রুটি, পোলাও সবের সাথে খুব সুন্দর যায়। আর কস্তুরি মেথির গন্ধটা এই চিকেনে দারুণ লাগে।